ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন ইজ্জাতুল জালাল তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া তান সুজুদ আদা করছি যে মহান মুনিব আমাদেরকে রমজান পরবর্তী সময়ে পবিত্র জুমার দিনে তার ঘরে আসার, বসার, সালাত আদায় করার, কিছু কথা বলার বা শ্রবণ করার মতো তৌফিক এনায়েত করলেন। অন্তরের অন্তঃস্থল থেকে বলে উঠছে আলহামদুলিল্লাহ। সাথে সাথে মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আমাদের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অসংখ্য সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের আলা ইল্লিয়িন আল্লাহর কাছে কামনা করছি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দিয়েছেন পবিত্র রমজান ওভারকাম করার মতো। রমজান মাস চলে গেছে, আমাদের অনেকের আখলাকও পরিবর্তন হয়ে গেছে, ঠিক না? কারণ ঈদের দিন কোনো একজন বলছিলেন, ঈদের দিন সকালবেলায় অথবা ঈদের আগের দিন সন্ধ্যায় কিন্তু শয়তান আসবে। শয়তান এসে প্রত্যেকটা মোড়ে মোড়ে দাঁড়ায়, ডাক দেবে, এ আইয়ুহাল মুশারফ। মুশারফ ভাই নরম মানুষ, ওরে দিয়ে কই বাইরে কই আবার মার খায় কিনা। বলবে, প্রত্যেকটা মানুষে ডেকে ডেকে বলবে, এ অমুক এ তমুক, তোরা তো সব কাফের হয়ে গেছিস। এই একটা মাস আমি জেলখানায় ছিলাম, এর ফলে আমার সাহাবীরা ভালো কাজ করতে পারেনি, আর আল্লাহর রহমত ছিল, তোরা রোজা রেখে ফেলেছিস, নামাজ পড়ে ফেলেছিস, তারাবি পড়েছিস, সব তো কাফের হয়ে গেছিস। তো অনেকে ওই সময় থেকে শয়তানের কাছে আবার মুরিদ হয়ে মাগরিবের নামাজটাও বাদ দিয়ে দিয়েছে। অনেকে পরের দিন ফজর থেকে শেষ। রমজান মাস যখন আসে তখন মসজিদে মনে হয় যেন রহমত এমনভাবে নাজিল হচ্ছে, যারা সারা বছর নামাজ পড়েনি তারাও আসে। তার মানে ওই যে স্পেশাল শয়তানের মুরিদ ওগুলো, মানে স্পেশাল শয়তানের মুরিদ এই কারণে শয়তানে ওদেরকে চাবিকাঠি দিয়ে ঘুরায় সারাটা বছর, ওই যে জেলখানায় চলে যায়, সাহাবীরা আর ভালো কাজ করতে পারে না। এ কারণে ওই দিন থেকে শুরু হয় গোটাই একটা মাস বেশ হালে থাকে। ঈদ হয়ে যাবার পরে একেবারে মনে করে যে এক বছরের জন্য কাজ সারা করে ফেলেছি। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রমজান মাসের ফরজ রোজা রাখার পর যদি কেউ শাওয়াল মাসে 6টি রোজা রাখে, কয়টা? তার এক বছর আগের গুনাও মাপ, এক বছর পরের গুনাও মাপ। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আপনারা চিন্তা ভাবনা করতেছেন গুনাহ করি কখন যে আমাদের মাফ করবে? গুনাই তো নেই। অনেকের ধারণা আমাদের গুনাহ কনে, অথচ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কবিরা গুনার লিস্ট যদি করা হয়, শুধু ফোনে কয়েক ডজন বার কবিরা গুনাহ হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু তওবা করেন না। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কয় আপনি কোন জায়গায় আছেন? তো যদি থাকে কালীগঞ্জের মোড়ে, ও বলে আমি মনিরামপুর গরুহাট কুলাই। এটা কি ছোট গুনাহ না বড় গুনাহ? মিথ্যা কথা কি গুনাহ? কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ তওবা না করা পর্যন্ত আল্লাহ মাফ করেন না। অথচ এই গুনার জন্য কিন্তু আমরা কেউ তওবা করি না, মনে করি এটা সাধারণ ব্যাপার, আদি, এটা সাধারণ বিষয়, ও কথার কথা বলেছি। এই কবিরা গুনাহ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, রাত্রে শয়নকাল পর্যন্ত হিসাব করলে দেখা যাবে কয়েক ডজন হয়ে যাবে। রমজান এসেছিল আমাদেরকে তাকওয়াওয়ালা বানাতে, আল্লাহ ভীরু বানাতে, আল্লাহর দিকে মনোনিবেশ করার জন্য একটি প্র্যাকটিস। অর্থাৎ যেমন আমাদের ফারুকের ছোট ছেলেটা রোজা রাখছে, আগের দিন বলতেছে মা আমি রোজা রাখবো, অমুক তমুক রোজা রাখে আর আমি তো রোজা রাখিনি, তা আমি রোজা রাখবো। মা বাপ নিষেধ করেছে, না বাবা রোজা রাখা যাবে না, তুমি ছোট মানুষ। তবুও সেরের সময় অগ্রিম ঠেলে উঠেছে। রাত্রে খেলো, প্রায় সকালের দিকে মা বলতেস খেয়ে নেই, আব্বা বলতেস খেয়ে নে, খায় না। দুপুর যেই গড়িয়ে আসছে তখনও খায় না। 3টে 3:30 বাজে আর কোলাতে পারে না। পানি হাতে নিয়ে বলে মা আমি খেয়ে ফেলি। তখন ফারুক বলতেছে আব্বা খাইস নি আর 3 ঘন্টা। কয় ঘন্টা? 3 ঘন্টা। আব্বা আর খাইস নি, রোজা যখন রেখেই ফেলেছিস আর 3টে ঘন্টা। ছেলেটা একেবারে তাতুর মতন সোজা হয়ে গেছে, চোখ মুখ দেখলে মনে হচ্ছে অর্ধেক মৃত। এমন হয় না আমাদের বাচ্চাদের সাথে? হয় না? ইফতারের আগ মুহূর্তে বলতেছে আম্মা তাহলে আমি খেয়ে ফেলি। বলতেছে আর 10 মিনিট অপেক্ষা করো। আচ্ছা বলেন তো, কেউ কি লাঠি নিয়ে দাঁড়ায় আছে? ওই বাচ্চা খাইলে কি কেউ নিষেধ করে? কেউ কি চৌকি দিচ্ছে? না। তারপরেও মা বাপ খেতে দেয় না যে আর 10টা মিনিট, যেই আজান দেয় অমনি আর কেউ ইফতারি করতে আমরা কেউ দেরি করি না। তার কারণ হচ্ছে সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত এই যে অর্ডার ছিল, এটা কার অর্ডার? পানাহার করা যাবে না, স্ত্রীর কাছে ন্যায্য দাবি নিয়েও যাওয়া যাবে না, এবং আরো অনেক অনেক কাজ করা যাবে না, এ থেকে রোজাদার বিরত থাকবে। এই অর্ডারটা ছিল কার? আল্লাহর। অনেকে ঘুষও খায় না দিনের বেলায়, বলে যে আমি তো রোজা রাখছি, ডুরারটা নিয়ে রেখে দিয়েছে, বলে এখানে রাখেন ইফতারির পরে গনবো। তার মানে উল্টো আমল।
এই রোজা আসছিল যেমন আপনার বৈধ জিনিসগুলো অবৈধ হয়ে গেল, হালাল জিনিসগুলোকে হারাম করা হয়েছে, তেমনি করে এই রোজার মাসে যেমন আল্লাহর একটা অর্ডার আপনি ফলো করতে গিয়ে অনেক কিছু ত্যাগ করেছেন, হালাল খাবার ত্যাগ করেছেন, নিজের শরীরকে কষ্ট দিয়েছেন, নিজের বাচ্চাকে কষ্ট দিয়েছেন, এই কষ্ট, এই ধারাবাহিকতা যদি আমার বান্দা ধরে রাখে পুরোটা বছর, তাহলে না পেটের কষ্টে দুর্নীতি করবে, না পেটের কষ্টে দুর্নীতি করবে, না গায়ের জামার জন্য দুর্নীতি করবে, না অন্য কোনো কিছুর জন্য হারাম তার শরীরে মিশাবে, কখনোই করবে না, যদি রোজার শিক্ষাটাই, এই তাকওয়া যদি আমরা ধরে রাখতে পারতাম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজাটাকে লিখিতভাবে ফরজ করা হয়েছিল। আমরা জিজ্ঞেস করলাম, আল্লাহ আমাদের জন্য রোজা ফরজ? আল্লাহ কয় না না না, তোমাদের জন্য না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যারা তোমার পূর্বেও এসেছিল, অর্থাৎ আমাদের নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমাদের শরীয়ত পূর্ণ হওয়ার আগেও যারা এসেছিল, যত নবী এসেছিল তাদের প্রতি রোজা কি ছিল? ফরজ। একটা ফরজের কারণে সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত আপনি অনেক কিছু থেকে বিরত ছিলেন আল্লাহর ভয়, কারণ কেউ দেখে না, দেখে কে? বড় হুজুর উজু করতেছে, খাদেম সাহেব পানি চেপে দিচ্ছে, টিউবওয়েল চেপে দিচ্ছে, তিনবার কুলির ভিতরে একবার যদি খেয়ে ফেলে খাদেম মতো দেখতে পাবে না। অথচ অন্তরে ভয় ছিল কার? আল্লাহ। এই ভয়টা আমরা অর্জন করতে পারিনি, এই ভয়টা আমরা অর্জন করতে ব্যর্থ হয়েছি। রমজানের প্রকৃত অর্থে যে শিক্ষা আমাদের জন্য ছিল, ওই শিক্ষার কিছু অংশও যদি আমরা মেনে নিতে পারতাম, তাহলে আমাদের জীবন আরো সুন্দর হবার কথা ছিল। আসেন, আমরা পরের দোষ দিতে খুব অভ্যস্ত, অমুক তমুক। এখন যদি জিজ্ঞেস করায় গোবিন্দপুর 200 মুনাফেক আছে, বলেন তো এই মসজিদে 5 জন আছে, কে কে বলবেন কেউ? হ্যাঁ, আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি, আপনাদের এখানে 5 জন মুনাফেক আছে, কে কে হাত তোলেন দিন। যদি এখন থেকে পিটানো শুরু করেন সন্ধ্যা পর্যন্ত, তারপরেও মুনাফেকের কাতারে কেউ যাইতে চায় না। না না না, আমি মুনাফেক না, আমি কাফের না, আমি জাহান্নামী না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানালেন, ইয়া আইয়ুহান নবী, ও আমার সম্মানিত নবী, বলেন সুবহানাল্লাহ, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আপনি কাফের আর মুনাফিকদের নীতি মেনে নেবেন না। বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, কানা আলিমান হাকিমা, আমি সব কিছু জানি এবং আমি প্রজ্ঞাময়। আমি শুধু অনেকে অনেক কিছু জানে, অনেকে অনেক কিছু দেখে দৃশ্যমান, অনেকে অনেক কিছু এলেম দিয়ে ভাবে যেটা হতে পারে, অনেকে অনেক কিছু জানে, কিন্তু তারা আসলে প্রজ্ঞাময় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন প্রজ্ঞাময়, এমন আলেম, এমন আলিম, সমুদ্রের অতল তলদেশে ঝিনুক কাঁদে, পানির সাথে পানি মিশলে দেখে কে? আমরা কেউ দেখতে পাবো? চোখের পানি কি? পানি। আবার সমুদ্রের পানিটাও পানি। আল্লাহ ওই শামুকের কান্নার খবরও রাখেন। সুবহানাল্লাহ। গভীর জঙ্গলে লতা পাতার নিচে মাটির গা ঘেঁষে ছোট্ট কালো পিপিলিকা ক্ষুধার যন্ত্রণায় কাঁদে, এই কান্নাও শোনে কে? আল্লাহর নাম বলতেও আপনাকে এত লজ্জা করে। যদি মহিলাকে কাছে জিজ্ঞেস করতাম এর সেই সাউন্ড বেশি হইতো, শোনে কে বলেন তো? এ দেন, মহিলাদের ভয় পায় সবসময় মানুষ। যাই হোক, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহান নবী, ও আমার সম্মানিত নবী, ইত্তাকিল্লাহ, ভয় করো আমাকে, ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা, কাফের এবং মুনাফিকদের নীতি অবলম্বন করবেন না। সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী কি কখনোই এই নীতি অবলম্বন করবেন? আল্লাহর নবীর চাইতে আল্লাহকে কেউ কি বেশি ভালোবাসেন? কেউ কি বেশি ভয় করেন? তো যিনি ভয় পান তাকে আবার ভয় দেখানোর দরকারটা কি? তার মানে নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে গোটা পৃথিবীর উম্মতে মুহাম্মাদি তোমরা শুনে নাও, ইত্তাকিল্লাহ, ভয় পাবে শুধুমাত্র আল্লাহকে, আর কাউকে না। তার কারণ ভাইবে দেখলাম যে পীরির ব্যাপারে বললো না কেন, বড় হুজুরের ব্যাপারে বললো না কেন, মাদ্রাসার হুজুরদের বললো না কেন, ইমাম সাহেবের বললো না কেন, সর্বশেষ কাবার ইমামেরও তো এ ব্যাপারে বললি ভাই তো যে তোমরা কাবার ইমামরে ভয় করো, কারণ কত তোমরা ওয়াজে আইসো, এর কথা শুনি, এর কথা মেনি। কাউকে বলেনি, নবীর ভয় করার কথাও বলেনি, আল্লাহর পরে যার মর্যাদা দিয়েছেন তাকেও ভয় করার কথা বলেনি। বলেছেন ইত্তাকিল্লাহ, তোমরা ভয় করো একমাত্র আল্লাহকে। কারণ হচ্ছে এই আমাদের দেশে সরকারের দুর্নীতি ঠেকানোর জন্য সরকারি অফিসার যারা, সেটেলমেন্টে কাজ করে যারা, প্রশাসনিক বিভাগে যারা আছে, এদের দুর্নীতি রোধ করার জন্য একটা ডিপার্টমেন্ট আছে, অ্যান্টি কারাপশন। কি কারাপশন? Anti corruption. কেউ ক্রাফট করছে কিনা, কেউ দুর্নীতি করতেছে কিনা, এটা দেখার জন্য, এটা রোধ করার জন্য অ্যান্টি কারাপশন। এবার এই অ্যান্টি কারাপশনের কেউ আবার দুর্নীতি করতেছে কিনা এটাকে তদারকি করার জন্য অ্যান্টি অ্যান্টি কারাপশন। এখন এই শুরু থেকে শেষ পর্যন্ত এরা কেউ দুর্নীতি করে না, করে কি? তো এদেরকে দেখানোর জন্য এরা দেখতেছে দুটো ডিপার্টমেন্ট, তিনটা ডিপার্টমেন্ট, চারটা ডিপার্টমেন্ট, পাঁচটা ডিপার্টমেন্ট, এমনি করে সর্বশেষ চূড়ান্ত মন্ত্রণালয় পর্যন্ত মানুষকে তদারকি করতেছে। তারপরেও কি দুর্নীতির বাইরে বাংলাদেশ আছে? কোনো দেশ আছে? কিছু কিছু দেশ আছে, তবে সম্পূর্ণ না। তবে তারা রক্তগতভাবে, জাতিগতভাবে দুর্নীতি বোঝে না। যেমন পৃথিবীর প্রথম লাইনের যে শান্তির দেশগুলো আছে, সুইজারল্যান্ড, নরওয়ে, এই এলাকার কোনো কোনো দেশে আছে পুলিশ প্রশাসনই নাই, এত শান্তির দেশ। তো আমি একটা জিনিস জরিপ করে দেখলাম, যে দেশে ইসলাম আছে ওই দেশে মুসলিম নাই, আর যেখানে মুসলিম আছে ওখানে ইসলাম নাই। তার কারণ মানুষ দুর্নীতিমুক্ত হবে একমাত্র আল্লাহর ভয়ে, কেউ দেখে না, দেখে কে? আমরা এতদিন অন্যের দোষ দিয়ে চালাইছি। অভক্ত ভারতের আওতায় যখন আমরা ছিলাম, ভারতবর্ষে যখন ছিলাম, ব্রিটিশ ওল্ড ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের আওতায় যখন ছিলাম, ব্রিটিশ আমাদেরকে নিয়ন্ত্রণ করেছে সেই 1757 সাল 23শে জুন সর্বশেষ নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে ব্রিটিশ এই উপমহাদেশে রাজত্ব শুরু করে। এখান থেকে নিয়ে আপনার 1947 সাল 15ই আগস্ট এবং 14ই আগস্ট ভারত এবং পাকিস্তানের দুটো স্বাধীনতা, একদিনের ব্যবধানে দুটো দেশ স্বাধীন হয়। কত সালে? 1947। তাহলে 1757 সাল থেকে নিয়ে 47, এই 190 বছর, মানুষের টানের চোটে বলে 200 বছর, তাহলে 10 বছর কম আর 200 বছরই ধরেন। 200 বছর ব্রিটিশ চালালো। আমাদের দেশের লোকে বলল ব্রিটিশের কারণে আমরা এগোতে পারি না, আমাদেরকে শোষণ করতেছে। আসলে তারা শোষণ করেছে, লক্ষ লক্ষ মানুষকে ফাঁসি দিয়েছে। এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে কলকাতা থেকে নিয়ে দিল্লি পর্যন্ত এই 2600 কিলোমিটারের রাস্তায় এমন কোনো বড় গাছ নেই যে গাছ সাক্ষ্য বহন করে না, যে গাছে মুসলমানের লাশ ঝোলে নাই। অথচ সেই ইন্ডিয়ায় আজ আমরা জুমার নামাজ পড়তে গেলে পৃথিবীর নিকৃষ্ট পুলিশ বাহিনী আমাদেরকে লাথি মারে। অথচ এই স্বাধীনতায় সব থেকে বেশি রক্ত ঝরিয়েছি আমরাই। অসংখ্য মানুষের শাহাদাতের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীন হলো। গেল 200 বছর। পাকিস্তান চলল কত, 24 না 22, যাই হোক লম্বা একটা সময় চললো। তখন দোষ দিলাম পাকিস্তানিরা আমাদের দেশের কৃষক চিনিগুড়া, তারপরে ওই যে পরাঙ্গি ধান, তারপরে ক্ষীরকুন চিকন মাপের যে বাতাস আসলে যখন ঝিরঝিরে বাতাস আসে তখন সেন্ট এমনভাবে বের হয় যে মনে হয় ভাত খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। এত সুন্দর চাউল আমাদের দেশের কৃষক উৎপন্ন করত। ছোটবেলায় মুরব্বীদের আপনারাও দেখেছেন, যারা একটু মুরব্বী, আমাদের দেশের যে পাট শিল্প ছিল, এটা চাষ হতো যখন, তখন ওই পাট গাঙ্গে পাট পরিষ্কার করতে করতে আঙ্গুলের ওই যে সান্দিতে আঙ্গুলের ফাঁকে ফাঁকে ঘা হয়ে যেত। তুইতে পোড়াইয়ে পাটকাঠি পোড়াইয়ে ওই সোপ দিত, কেউ কেউ মেহেদি লাগাইতো। পোতা ছেলেরা হাসাহাসি করতো, দাদার বোঝায় বিয়ে। দাদা বলতো বিয়ে না বিয়ে না, এ কোষ্টা ধুতে যাই এই অবস্থা হয়েছে।
এই কষ্টের পাট আদমজি জুট মিলে উন্নত মানের কার্পেট তৈরি হতো। এই কার্পেট শোভা পেত পাকিস্তানি, পশ্চিম পাকিস্তানির এলিট পার্সন মানুষের বেডরুমে আর ড্রয়িং রুমে। আর এই চিনিগুলা, কালিজিরা, এই ধানের চাউলের ভাত খেত ওরাই আমাদের দেশের কৃষক ভেয়া। অনেক অত্যাচার তারা করেছে, সত্য কথা। তো তারাও বিদায় নিল। 1971 সাল থেকে আজ 2024 সাল, এই 53 বছর এই দেশ চালাই কারা, ব্রিটিশ না পাকিস্তান? বলেন। 1971 সাল থেকে 2024, বিগত 53 বছর এদেশের প্রাইম মিনিস্টার, এদেশের প্রেসিডেন্সিয়াল চেয়ারে কি পাকিস্তানিরা?
না,
কারা? বাংলাদেশিরা। এদেশের মন্ত্রী বাংলাদেশি, এদেশের উপজেলার চেয়ারম্যান বাংলাদেশি, এদেশের ইউনিয়নের চেয়ারম্যান বাংলাদেশি, এদেশের মেম্বার, মাতব্বার, মানে ঠিকাদার, কন্ট্রাক্টর, এগুলো সব কি বাংলাদেশি। তাহলে এখন কার দোষ দেবেন? এখন রডের বদলে ব্রিজে বাঁশ দেয় কারা?
বাংলাদেশিরা,
কারা? বলেন বলেন, সবাই বলেন। এখন ব্রিজের মধ্যে রডের বদলে বাঁশ দেয় কারা?
বাংলাদেশিরা।
রাত 2:30টার সময় ঢালাই দিয়ে ফেলেন, মনে করেন জনগণ দেখে না, দেখে কে?
আল্লাহ।
যদি আমরা তাকওয়াওয়ালা হতে পারতাম, এই ব্রিজের ভিতরে বাঁশ যেত?
না, না,
হ্যাঁ, সুইস ব্যাংকে হাজার হাজার কোটি টাকা যেত না?
না,
কানাডায় বেগম পাড়া হতো?
না,
হাজার লক্ষ কোটি কোটি মানুষের রক্ত ঘামানো, রক্তে ঘামানো অর্জিত পয়সা তিলে তিলে জমানো রাষ্ট্রীয় ব্যালেন্স, এটাকে শেষ করে দিচ্ছে যারা, এরা কি তাকওয়াওয়ালা?
না,
এদের ভিতরে যদি ক্ষমতার ভয় থাকতো, তাহলে রক্তচোষা বাদুর, এই যে ঈগলের বাচ্চারা, এগুলোরে কানাডায় বেগম পাড়া বানাতো?
না।
তাহলে ভয় পাবো কাকে আমরা?
আল্লাহ
আল্লাহর ভয় যদি আপনার ভিতরে আসে, আল্লাহ জানে। হে রসুল, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আল্লাহর ভয় যার ভিতরে আসে ওই লোকটা পরিবর্তন হয়ে যায়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বিগত রমজানে আমাদেরকে শিক্ষা দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি ন্যায় পরায়ণতা তোমরা অর্জন করতে পারো, এ কারণে আমি তোমাদেরকে রোজা দিয়েছি। আসেন, তাকওয়া যদি আমরা অর্জন করি, এই তাকওয়া অর্জন করলে মানুষ ভালো হয়, এর রেকর্ড আছে না নেই?
আছে, আছে।
জোরে বলেন, আছে না নেই? আছে। সেই আরবের বেদুইন যাযাবর যারা ছিল নারীর সম্পদের লুটেরা, নারীর ইজ্জত লুটে নিত, লুণ্ঠন করে নিত, দিনে দুপুরে যাদের কাছে রক্তপাত এগুলো কোনো বিষয় ছিল না। তদানীন্তন পৃথিবীর যারা আরবে লিড দিত, নেতৃত্ব স্থানীয় লোক যারা ছিল, তাদের বাড়ির বাহিরে তরবারি টানানো থাকতো আর লিস্ট ঝোলানো থাকতো, আমার বাবা অমুক, তার বাবা অমুক, তিনি 700 খুন করিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ কবেন না নাউজুবিল্লাহ কবেন? তো জোরে কন। কয়শো খুন করেছে? 700। আমার আব্বা, তার বাবা, তার বাবা অমুক 2500 নারীর ইজ্জত লুণ্ঠন করেছে। এমনি করে যারা ফখর করত, গর্ব করত, অপকর্ম করে মানুষের জীবন নাশ করে, যারা বাড়ির বাইরে এমনি করে কবিতা আকারে ছন্দ আকারে লিখে রাখত, এই শ্রেণীর মানুষগুলো রাতের আধারে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে মুসলমান হবার পরে। এখন কি নারীর ইজ্জত নষ্ট করার জন্য না বাঁচানোর জন্য?
বাঁচানোর জন্য
তাহলে পরিবর্তন হয়েছে না হয় নাই?
হয়েছে।
মদখোর জাতি, যে জাতির সকাল শুরু হতো মদ দ্বারা, রাত্রের ঘুম শুরু হতো মদ দ্বারা, যখন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালুশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, এই আয়াত ফাইনালি নাজিল হয়ে গেল। এরপরে কি কোনো মুসলমান চুরি চুরি করে মদ খেতে এমন ইতিহাস আছে?
না।
না। তবে আমরা নামাজও পড়ি, অনেকে কয় ভাই ছাড়বো, ছাড়িয়ে দেবো, চিন্তা ভাবনায় আসি। অনেকে হারাম অভ্যাস আমাদের ভিতরে আছে, চিন্তা ভাবনা কয় কয় ছাড়িয়ে দেবো, দেবো, দেই না। তার মানে ইমান ওই মাপের পাকা পুক্ত হয় নাই। সে জাতি যে ভয় পাওয়াটা আল্লাহকে পেয়েছে। একটা ছোট্ট ঘটনা দিয়ে শেষ করি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তখন একজন লোক মুসলমান হয়েছে, কিন্তু মদের অভ্যাসটা ত্যাগ করতে পারেনি। মাঝে মাঝে চুরি করি করি একটু মদ খায়। সন্ধ্যার পরে দিয়ে হযরত ওমর পায়চারি করতেছেন, দেখে একটা লোক চাদর গায়ে দিয়ে যে বগল, মানে হযরত ওমর তো বিচক্ষণ ব্যক্তি, তিনি দেখতেছেন একটা বগল চাপা আর একটা বগল একটু উঁচু দেখা যায়। তো দূর থেকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিরুল মুমিনিন সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে বললেন আহলান ও সাহলান, খোঁজ খবর তো তারা নিল, ভালো মন্দ উভয় জিজ্ঞেস করলো। গা দেখে থরথর করে কাঁপতেছে আর পুরো গা ঘেমে গেছে। তখন বলতেছে, তোমার বগল কি? যেখানে গেলে বাঘের ভয় সেখানে রাত ভয়। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ঘূর্ণিঝড়কে টার্ন ব্যাক করতে পারেন, তার সামনে মদের বোতল নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, ও কি হুশে আছে না বেহুশে? এবার তার মানে মদের বোতল যদি ওর কাছে পাওয়া যায়, 80 বেত এ তো দুনিয়ার আল্লাহ বাদে কেউ ঠেকাতে পারবে না, পারবে?
না।
আর 80 বেত খাইলে ও বাঁচতেও পারে নাও পারে। এমনি করে 80 চড়ের অবস্থা যদি আমাদের সমাজে কায়েম থাকতো, যে পূর্ণ রোজাদার যারা রোজা থাকবে না, বয়স্ক, স্বাবলম্বী, সুস্থ এমন লোক যদি রোজা না রাখে, তো মিনিমাম সাইজের 60টি চড় খাওয়া লাগবে। এমন অপমানজনক শাস্তিও যদি আমাদের সমাজে থাকতো, তাহলে রোজা না রেখে কেউ ঘুরে বেড়াতো না।
না।
ঠিক।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বাবু তোমার বগল ডাবায় কি? থর থর করে কাঁপতেছে আর বলতেছে দুধের বোতল। কিসের বোতল?
দুধের বোতল।
দুধের বোতল। তখন বলল বের করো। এবার কি হবে বলেন? মনে মনে একজনকে ডাক দিয়েছেন উনি, তার নাম কি?
আল্লাহ।
তার নাম জোরে বলেন। বলতেছে আল্লাহ, আজকে তওবা করলাম, আমার তওবা কবুল করো, ওমরের হাত থেকে বাঁচিয়ে দাও। ইলা ফিল মাইয়িত, মরণের আগ মুহূর্ত পর্যন্ত এই মদ কখনো স্পষ্টও করব না। সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দার দোয়া কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে বের করো, বের করো। এখন বের না করেও তো উপায় নেই, কি করবেন? হযরত ওমর মুখটিটা খুলে এক মুখটি গালে দিয়ে দেখে টেস্ট করতেছে। উনি থর থর বেরিয়ে গেছে আরো, মানে একজন ইন্টারভিউ দিতে গেছে যে এ ঘেমি একবারে থরথর করে কাঁপতেছে। তো বলতেছে কি ব্যাপার আপনি কাঁপতেছেন কেন? বলে স্যার কাঁপার দেখেছেন কি, প্রশ্ন করেন না। তো ওর তো অবস্থা তাই, দাঁড়িয়ে আছে আমিরুল মুমিনিনের সামনে মদের বোতল সহ, আরো মদের বোতল পরীক্ষার জন্য মুখে, এবার অবস্থা কি ভাবেন? আমিরুল মুমিনিন দুই মুখটি খেয়ে বলতেছে ভালো মানের দুধ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ জিনাকে ডাক দিয়েছেন তিনি কে?
আল্লাহ।
তওবা কবুল করেছে কে?
আল্লাহ।
তাহলে মদ থেকে দুধ বানিয়ে দিতে পারেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহু আকবার।
ওই দিন থেকে আল্লাহর বান্দা এমন ভাবে ভালো হয়েছে, মদের সাথে আর জীবনে কোনোদিন তার সম্পর্ক নেই। আমরাও যদি আল্লাহর ভয়ে আমাদের নীতি আদর্শ, আমাদের স্বভাব, আমাদের পার্সোনাল হ্যাবিটটাকে পরিবর্তন করি, আল্লাহর কসম আল্লাহ আপনার দোয়াও কবুল করবে। আমরা কি রাজি? রোজা চলে গেছে, এরপরেও এই বাকি 11 মাস আপনারা কি নামাজ পড়বেন না বাদ দিয়ে চলবেন? শুধু নামাজ পড়বেন না আল্লাহর ভয় অর্জন করে সেই মাফিক জীবনযাপন করবেন? আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই আমিন কইনিকে দেন তো
সকলেই কইছে মনে হয়।
আমাকে, আব্দুর রশিদ ভাই কইনি কইছেন ভাই? তো আবার কোন আল্লাহুম্মা আমিন। এতগুলো মানুষ আমিন কমেন তা বোঝা যাবে না, আমি বুঝতে পারবো না কিটা কইলো আর কিটা কইলো না। যাক, আল্লাহ যেন কবুল করে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।